দেশর যুবক যুবতী বেশি গরের ফিরিতি, হত যুবক যুবতী বেশি গরের ফিরিতি। ফেম ফিরিতি গরি নারী পুরুষ বরবাজার, ফেম ফিরিতি গরি নারী পুরুষ বরবাজার।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, ফেম ফিরিতির নামে চলের জেনা বেবিচার।
নারী পুরুষ কুলা মেলা চলতে বাধা নাই, বিয়ার আগে বাইসা ফেরত হইতে শরম লাই। নারী পুরুষ খোলা মেলা চলতে বাধা নাই, বিয়ার আগে গর্ভবতী হইতে শরম লাই। কেঁচা কেলা ফাগি যার গই সনা কি হারবার, কেঁচা কেলা ফাগি যার গই সনা কি হারবার।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, ফেম ফিরিতির নামে চলের জেনা বেবিচার।
সেটা মোবাইল কেল্লা দিও ফমায়ার হাতত, ভালোবাসার হতা চলের ভিডিও কলত। টাচ মোবাইল কেল্লা দিও বজিয়ার হাতত, ভালোবাসার হতা চলের ভিডিও কলত। রাস্তাঘাটে দেখা ঘরের সরম কানলার, রাস্তাঘাটে জুরা জুরা সরম কানলার।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, ফেম ফিরিতির নামে চলের জেনা বেবিচার।
হালাতো ভাই মতো ভাই তাল তো দুলা ভাই, তারার সামনে মাইয়া যাইতো দিও কি অল্লাই। হালাতো ভাই মতো ভাই তাল তো দুলা ভাই, তারার ফোয়ারে মাইয়া যাইতো দিও কি অল্লাই। হালাতো ভাই মতো ভাই তাল তো দুলা ভাই, তারার সামনে বো যাইতো দিও কি অল্লাই। গিরা দিয়া কেতি এখন ফরর চলে হার, গিরা দিয়া কেতি এখন ফরর চলে হার।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, ফেম ফিরিতির নামে চলের জেনা বেবিচার।
বিয়া গড়া কঠিন এখন জেনা কেন সহজ, বিয়ার বয়স হইলে মাইয়া বিয়া কেন দশ। বিয়া গড়া কঠিন এখন জেনা কেন সহজ, বিয়ার বয়স হইলে ফলাইব কানু আনস। হার হারনে তারা জেনা গৈত সুযোগ ফার, আর আর হারনে জেনা গৈত সুযোগ ফার।
ফেমর নামে বাড়ি গিয়ই জেনা বেবিচার, ফেম ফিরিতির নামে চলের জেনা বেবিচার।
আবিয়াতা পুরুষ যার গই তিন ফুয়ার মালই, দিয়র বাবি গুফনে ফেম আই কেনে হই।
আবিয়াতা ফুরুষ দারগই তিন ফুয়ার মালই, দিয়র বাবি গুফনে ফেম আই কেনে হই। বাসরি ফুত সাসিরে বিয়ার লোভ দেখার, জিয়র জামাই অরিরে লই ফিরিত কেলাহার। মামি ডাকি বাই নাইয়ে বিয়ার লোভ দেখার।
ফেমর নামে বারি গিয়ই জেনা ব্যভিচার। ফেম ফিরিতির নামে চলের জেনা ব্যভিচার।
ঘরে ঘরে চলের টিভিত হিন্দি সিরিয়াল, বাফর সামনে ফুয়াইয়ে কেন গরের তাল বেতাল। ঘরে ঘরে আছে এখন হিন্দি সিরিয়াল, মা বাফর সামনে মাইয়া ঘরের তাল বেতাল। উলঙ্গ ছবি দেখি ফিরিতি গইত সার, উলঙ্গ ছবি দেখি ফেম গরিত সার।
ফেমর নামে বারি গিয়ই জেনা ব্যভিচার। ফেম ফিরিতির নামে চলের জেনা ব্যভিচার।
বাফ বাইআইন মা বইনরে রাইক নজরত, নইলে কিন্তু ছক্কা হাইবা বেইনা ফজরত। বাফ বাইআইন মা বইনরে রাইক নজরত, নইলে কিন্তু ছক্কা হাইবা বেইনা ফজরত। ফুয়া মায়া হন হই কাজার তাইক্য হুশিয়ার, ফুয়া মাইয়া হন ফতজার চাইয় খবরদার।
ফেমর নামে বারি গিয়ই জেনা ব্যভিচার। ফেম ফিরিতির নামে চলের জেনা ব্যভিচার।